Good morning everyone, welcome back to my channel Payel's Art and Beauty and I am your Payel. I hope কি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো অ্যান্ড জাস্ট ফাটাফাটি আছো। যারা ফেসবুক থেকে আমাকে দেখছো প্লিজ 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 আমার পেজটাকে ফলো করে দাও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইবটা করে যেও। আর ইউটিউব বলো ফেসবুক বলো, যে যে প্ল্যাটফর্ম থেকেই দেখছো না কেন, যাওয়ার আগে ছোট্ট একটা কমেন্ট করে যেও, একটা ইমোজি কমেন্ট করে গেলেও হবে। আর সাবস্ক্রাইব করো, ফলো করো, লাইক করো। আর আজকের ব্লগটাকে এখান থেকেই স্টার্ট করছি। আজকের বারটা হচ্ছে মঙ্গলবার, সোমবারের ব্লগটা তোমরা মঙ্গলবার দেখেছো, আজকেরটা কালকে দেখবে। তো চলো আজকের দিনটাকে এখান থেকে স্টার্ট করি। সকাল আমার অনেকক্ষণই হয়ে যায়, ছটার সময়। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করি অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। আর আজকে একটু বড় বাজার যাব, আমার কয়েকটা কাজ আছে, আর আমার সঙ্গে আমার এক ননদ আছে এখানে, ও যাবে, মেঘা। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করি অ্যান্ড I hope তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগবে। এখন ব্লগটা স্টার্ট করি।
খুব স্বাভাবিকভাবেই সকালটা শুরু হয়েছে রান্নাঘর থেকে। একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে আমি শাক ধুচ্ছিলাম। আগের দিন রাতে পালং শাক কেটে রেখেছিলাম, ওটাই ওটা ধোয়ার পর এখানে আলু আর পেঁপেটাকেও ধুয়ে আমি ভাতের মধ্যে দিয়ে দিলাম। যেহেতু আমি আলু খাই না আর অল্প একটু ডায়েটের মধ্যেই রয়েছি, তাই এই সমস্ত নিত্য নতুন রেসিপিগুলো আমি তৈরি করি। প্রথমে পালং শাকটাকে ধুয়ে ছোটো ছোটো করে কেটে তো আগের দিনই রেখেছিলাম, এখন আরও একবার ধুয়ে পালং শাকটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। পালং শাক সেদ্ধ হওয়ার পর কড়াইতে তেল দিয়ে বেগুনগুলোকে প্রথমে এপিট ওপিট করে ভেজে নেব। বেগুনগুলো দেখো আমি সব এই মাপেরই কেটেছি। অল্প পরিমাণ লবণ আর হলুদ দিয়ে ভালো করে বেগুনগুলোকে ঢাকা লাগিয়ে লাগিয়ে ভেজে নেব। বেগুন ভাজাতে একটু তেল লাগে, বাট চেষ্টা করবে তেলটা কম দেওয়ার। এরপর ওই তেলেই বড়ি ভেজে নিয়েছি। আবার কড়াইয়ে অল্প তেল দিয়ে দিয়েছি কালো সর্ষে, শুকনো লঙ্কা, যারা কাঁচা লঙ্কা খেতে চাও দিতে পারো, আর দিয়েছি কুচো পেঁয়াজ। এটা একটুখানি অল্প ভাজা ভাজা হয়ে গেলেই এর ওপরে দিয়ে দেব বেগুনগুলো। বেগুনগুলোর সাথে পেঁয়াজটা একদম মাখা মাখা হয়ে গেলে সেদ্ধ করে রাখা শাকটাও এর মধ্যে অ্যাড করে দেব। পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, একটুখানি যদি কোনো মশলা থাকে মানে জিরে গুঁড়ো দিতে পারো। পুরোটা ভালো করে হয়ে গেলে ওপর থেকে এরকম বড়ি কুচো কুচো করে দিয়ে দিলেই হয়ে গেল আমাদের রেসিপি।
আমি করে নিয়েছি। আর আজকে আমার সেমই ব্রেকফাস্ট ছিল, মানে হচ্ছে তোমার এই ওটসের অমলেট। আর এখন কিচেন ক্লিন করব, ঘর মুছবো, বড় বাজার যাব, অনেকগুলো কাজ আছে। তো চিকেনটাকে এই যে দেখো আমি চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটাকে এবার ম্যারিনেট করে রেখে দেবো। যেহেতু ওভারনাইট ম্যারিনেট করতে বলে, বাট আমি ওভারনাইট আর নিচ্ছি না, মোটামুটি এখন ম্যারিনেট করে রাতে খাবো। আজকে চিকেন কাবাব খাবো, তাই ম্যারিনেট করে রাখবো এটাকে। চিকেন পিসগুলো মোটামুটি এই রকমই আছে। ফার্স্টে দেবো নুন। ম্যারিনেশনটাই না ইম্পর্টেন্ট জানো, ভালো করে ম্যারিনেট করতে হবে, না হলে কেমন একটা স্মেল করে। হলুদ দেবো, কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দেবো, আর একটুখানি জিরে গুঁড়োও দেবো। জিরে গুঁড়োটা অপশনাল, দিতেও পারো নাও পারো, বাট আমি দেবো। আর আগের দিন ওই তোমাদের দেখালাম সেদিনের ব্লগে এই কস্তুরি মেথি কিনে এনেছিলাম আর এভারেস্টের চিকেন তন্দুরি মশলা, এই দুটো এনেছিলাম। এই দুটো এতে ভালো করে দিয়ে দেবো, দিয়ে পুরোটাকে ম্যারিনেট করে রেখে দেবো। মশলা দিয়ে দিয়েছি, এবার কসুরি মেথিটা দেবো। এর গন্ধটা আমার খুব ভালো লাগে, এই মেথির গন্ধটা আমার খুব ভালো লাগে। কস্তুরি মেথিও দিয়ে দিয়েছি, আদা রসুন বাটা দেবো, আর এতে একটু আদা রসুনের পেস্ট দেবো। আমার এই যে পেছনে এটা দেখতে পাচ্ছ কিনা জানি না, এখানে আমার সমস্ত রেসিপি লেখা আছে ডায়েটের জন্য। তো এবার আদা রসুন বাটাটা দিয়ে দিই। তখন বাটার দিয়ে করব। এবার এটাকে ভালো করে মাখিয়ে এখন থেকে রেখে দেবো, রাত্রিবেলা এসে এটাকে করব। ব্যাস, করা কমপ্লিট হয়ে গেছে। আর যেমনটা কথা ছিল আজকে বড়বাজার যাব, তার জন্য আমি রেডিও হয়ে গেছি। একটা loose fitted over size T shirt পরেছি অ্যান্ড আমি রেডি হয়ে গেছি। এখন জাস্ট একটু ক্রিম ট্রিম মাখবো, চুল ফুলগুলো একটু আঁচড়ে টাচড়ে বেরিয়ে যাবো, কারণ অলমোস্ট লেট হয়ে গেছে, আর দেরি করা যাবে না, এখন বেরোবো।
মেনলি আজকে বড়বাজারে যে কাজটা ছিল সেটা হচ্ছে লেহেঙ্গা কেনা। লেহেঙ্গার অ্যাড্রেসটা আমরা জেনেই এসছিলাম। আমার যে ননদ মেঘা, ওর বাড়িতে একটা বিয়ে রয়েছে, তাই জন্য ও লেহেঙ্গা কিনতে এসছে বড়বাজার। আর এই বড়বাজারে এইসবের দোকান বাজার কিন্তু খুব ভালো। আমরা গুগল ম্যাপ দেখে রাস্তা ধরে এগিয়ে চলেছি। একে ওকে একটু জিজ্ঞেস করছিলাম যে দোকানটা কোথায়। যাই হোক, চলো এখন লেহেঙ্গা মার্কেটে যাওয়া যাক। যদি লেহেঙ্গা আমার পছন্দ হয় আমি কিনি, অবশ্যই তোমাদেরকেও অ্যাড্রেসটা শেয়ার করে দেব। তোমাদেরও যদি লেহেঙ্গার প্রয়োজন তোমরাও কিন্তু যেতে পারো।
এখন আমরা বড় বাজারে আছি আর ফার্স্টেই যাচ্ছি ওর লেহেঙ্গা কিনতে। ওই খাজানা শাড়িজ বলে এখানে একটা নাকি ভালো লেহেঙ্গার দোকান আছে, মানে যেটুকু ইন্টারনেট ঘেটে আমরা দেখেছি, ফার্স্টে ওখানেই যাচ্ছি লেহেঙ্গা দেখতে, তারপর বাকি কাজ হবে। আমি তো লেহেঙ্গা দেখবোই, সাথে তোমাদেরকেও শেয়ার করব। যদি কারোর মনে হয় খাজানা শাড়িজ থেকে লেহেঙ্গা কিনবে, ডেফিনেটলি ভিজিট করতে পারো।
বড় বাজারে যে গুরুদুয়ারা আছে, গুরুদুয়ারায় নেমে হাওড়ার দিকে না গিয়ে যদি তোমরা উল্টো দিকে রাস্তা ধরে মানে শিয়ালদার দিকে আসো, তাহলেই তোমরা খাজানা শাড়িজ পেয়ে যাবে। এছাড়াও আমি ওদের কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সের মধ্যে মেনশন করে দেব। ব্রাইডাল লেহেঙ্গা, পার্টি লেহেঙ্গা, সব ধরনের লেহেঙ্গা কিন্তু এখানে পাবে। বিশ্বাস করবে না, এখানে লেহেঙ্গা স্টার্টিং প্রাইস মাত্র বারোশো টাকা থেকে। আমরা তো অবাক হয়ে গেছিলাম যে বারোশো টাকাতেও লেহেঙ্গা পাওয়া যায়। প্রচুর লেহেঙ্গার কালেকশন সেখানে রয়েছে, এক সে বাড়কর এক কালেকশন রয়েছে। সামনে যদি বিয়ে বাড়ি বা কোনো অকেশন থাকে, অবশ্যই তোমরা এই লেহেঙ্গার দোকানটা ভিজিট করো। এখানে শুধুমাত্র লেহেঙ্গা পাওয়া যায়, খুব ভালো ভালো লেহেঙ্গা আছে। ফার্স্ট যে লেহেঙ্গাটা দেখালো এটার দাম ছিল আঠেরোশো টাকা। আঠেরোশো টাকায় এত সুন্দর লেহেঙ্গা হয় না। যদি তোমরা অন্য কোনো দোকান থেকে লেহেঙ্গা কিনতে, সেটার এই লেহেঙ্গাটার দামই হয়তো আড়াই থেকে তিন হাজার টাকা নিয়ে নিত, বাট এটা ছিল মাত্র আঠেরোশো টাকা। সেমি স্টিচ ছিল লেহেঙ্গাগুলো। আরও একটা লেহেঙ্গার এখানে আনবক্সিং হচ্ছে। এটা হচ্ছে তোমার জিমিচু কাপড়ের লেহেঙ্গা, এটাও সতেরোশো থেকে আঠেরোশো টাকাই দাম পড়েছিল। আমরা অনেক কটাই লেহেঙ্গা দেখেছিলাম। মেঘা যেহেতু একটা পার্টি ওয়ারের লেহেঙ্গা কিন্তু ওর বাজেট ওই তিন হাজারের মধ্যেই ছিল, তো সেই বাজেটের মধ্যেই আমরা লেহেঙ্গা দেখাতে বলেছি। যত বাজেট বাড়াবে লেহেঙ্গার কোয়ালিটি আর ভেরিয়েশন তত বাড়বে। আমাদের যেহেতু খুব একটা বাজেট ছিল না, তো অনেক কিছুই ভাবনা চিন্তা করতে হচ্ছিল। বলে রাখি, মেঘা এই লেহেঙ্গাটাই চুজ করেছিল। এটাও জিমিচু কাপড়ের লেহেঙ্গা। জানো সব থেকে ভালো ব্যাপার, এই লেহেঙ্গাটার ভেতরে না can can দেওয়া আছে, মানে লেহেঙ্গাটার ঘেরটা সত্যি খুব ভালো হবে। এই মুহূর্তে যে লেহেঙ্গাটা নিচে পড়ে আছে ওটাকেই চুজ করেছিল। প্রাইস পড়েছিল ওটার ওই সাতাশশো মতন প্রাইস পড়েছিল। ওনারা যেটা বললেন, এই লেহেঙ্গাটা এই দোকানে বলে সাতাশশো টাকা, যদি বাইরে কিনতে যেতাম এটারই দাম নাকি চার হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে হতো। যাই হোক, এটা হচ্ছে হোলসেল লেহেঙ্গার হোলসেল আর কি। আরও একটা লেহেঙ্গা উনি খুলে দেখাচ্ছেন। লেহেঙ্গার কালেকশন আমাদের খুবই পছন্দ হয়েছে। যাদের সামনে অকেশন আছে তারা অবশ্যই খাজানা শাড়িজে এসে লেহেঙ্গা দেখতে পারো। কন্ট্যাক্ট ডিটেলস আমি দিয়ে দেবো, ওনাদের একবার ফোন করে তোমরা অবশ্যই আসতে পারো।
ফেরার সময় এই পাঁচটা কৌটো নিয়ে ফিরেছিলাম, পাঁচটা বলছি সরি ছটা কৌটো। আর এই ছটা কৌটোর দাম নিয়েছিল জানো মাত্র পঞ্চাশ টাকা। সেও আবার ভাবা যায়। আগের দিন যেই কস্তুরি মেথি তারপর তন্দুরি মশলা ওইসব এনেছিলাম না, রাখার জন্য কৌটো ছিল না, তাই আজকে কৌটো এনে সমস্ত জিনিসগুলো ভালো করে ঢেলে দিচ্ছি। ব্যাস ঢালাঢালি করা কমপ্লিট। আর এখন আমি সন্ধ্যাবেলার চা করতে চলে এসেছি। চা করব, দুজনে মিলে খাবো। আর ও অফিস থেকে এইমাত্র পৌঁছলো। আজকে যেহেতু পৌষ পার্বণ তাই আজকে আমিও অল্প করে পিঠে বানাবো। জানি না এই পিঠেটার ঠিক কী নাম বা একে কী বলে, আমরা দুজনে ওটাই ডিসকাস করছিলাম যে আজকে তো পিঠে বানাবোই, তার জন্য ওকে দুধ আনতে বলেছিলাম অল্প করে। দেখো যেহেতু আমি খুব একটা মিষ্টি খাই না বা চিনি খাই না, তাই আমার পিঠে খাওয়াটা ছিল সেকেন্ডারি, ওর জন্য একটু পিঠে বানাতাম। আর আজকে পৌষ সংক্রান্তি বলে কথা, একটু পিঠে না বানালে হয় বলো। তাই দুধটাকে এদিকে গরম করতে বসিয়ে দিলাম গ্যাসটা কমিয়ে। আর ওদিকে আমার চাও ফুটছে, দুজনে মিলে একটু চা খাবো। চা খাওয়ার পর পিঠে বানাবো দুজনে মিলে। একটু পিঠে না বানালে হয়, বাড়িতে থাকলে এখন কত পিঠে খেতাম, এখানে আছি একটু তো পিঠে খাবোই। চলো চা বানানো আমাদের কমপ্লিট, দুজনে বসে চা বিস্কুটটা খাই, খেয়ে এরপর পিঠে বানাতে শুরু করে দেব। আমার কাছে চালের গুঁড়ো ছিল না, তাই আমি আজকে সুজি দিয়ে একটু অল্প করে পিঠে বানাবো। সুজিটাকে প্রথমে শুকনো কড়াই একটুখানি ভেজে নিচ্ছি। ভাজার পর অল্প অল্প করে গরম জল দিয়ে সুজিটাকে মিক্স করতে থাকবো। জলটা আমি মাইক্রোওভেনেই গরম করে নিয়েছিলাম, তাই অল্প অল্প করে জল দিচ্ছি আর সুজিটাকে ভালো করে মিক্স করছি। সুজিটা ভালো করে মিক্স করা হয়ে গেলে একটা থালার মধ্যে নিয়েছি। আবারও অল্প অল্প করে গরম জল দিয়ে সুজিটাকে মাখাতে শুরু করে দিয়েছি। খুব গরম ছিল, হাতে খুব লাগছিল। ভালো করে মাখানোর পর এরকম অল্প অল্প করে অংশ নিয়ে কোনোটা গোল গোল কোনোটা লম্বা ওইভাবে করে তৈরি করেছি এক থালা। বেশ ঝরঝরে হয়েছে জানো, আর খুব নরমও হয়েছে। এরপর যে দুধটা গরম করেছিলাম দুধটাকে দিয়ে দেব। দুধের মধ্যে দুটো এলাচ দিয়েছি। তোমরা যারা চিনি ব্যবহার করতে চাও পরিমাণ মতো চিনি আর অল্প একটু নুন দিও। আমি দিয়েছিলাম গুড়ের গুঁড়ো।
আমি যেহেতু গুড়ের গুঁড়োটা দুদিন আগেই নিয়ে এসেছিলাম, তাই চিনিটা অ্যাভয়েড করে পরিমাণ মতন গুড়ের গুঁড়ো দিয়েছি। বেশি মিষ্টি করিনি যাতে আমিও একটু খেতে পারি। আর সুজি তো আমি খাই, তো পিঠেটা ওই জন্য আমিও খাবো আর কি, এইটা ভেবেছিলাম। আর তৈরি হয়ে গেছে দেখো আমাদের পিঠে। এটার কি নাম আমি ঠিক জানি না, তোমরা জানলে আমাকে একটুখানি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও।
কড়া নাড়ছেন ম্যাডাম?
কড়া নাড়ছি না, আমাদের পিঠে হয়ে গেছে। আজকে যেহেতু সংক্রান্তি তাই জন্য একটু পিঠে করলাম, এই নর্মাল সুজি দিয়ে একটু গুড় টুড় দিয়ে এই যে পিঠে করলাম।
দেখে একটু পিঠেটা দেখিয়ে দাও।
এই যে এই যে সুন্দর ধোয়া ওঠা পিঠে, হ্যাঁ
এই যে পিঠে সুন্দর ধোয়া উঠছে, এদিকে আছে কড়া, কড়া ভর্তি পিঠে আছে।
কড়া ভর্তি পিঠে। আর ও এখন খেয়ে বলবে যে কেমন হয়েছে, ঠিক আছে?
আমি তো বরাবরই বলবো খারাপ।
না ভালো বলবে, কি কথা। খেয়ে বলো কেমন হয়েছে। তখন যেটা খেয়ে মিসিং বলছিলে যে সুজির ভেতরে যে মিষ্টিটা হয়নি, এখন মিষ্টিটা মনে হচ্ছে সুজির ভেতরে?
এখন কিছুটা এসছে, ভালো।
সিরিয়াসলি কিছুটা, এত কষ্ট করে বানিয়েছি।
না না ভালো হয়েছে।
খেয়ে বলো এখন ভালো লাগছে কি?
গ্রেভিটা তো ফাটাফাটি, গ্রেভি মানে দুধটা,
হ্যাঁ
এগুলোর মধ্যে আরেকটু মিষ্টি গেলে আরো বেটার লাগতো।
আরো মিষ্টি? আমি ডায়েটে আছি বলে কম দিয়েছি, আমি একটু খাবো। ব্লগটা এখানেই শেষ করছি। পিঠে পুলি বানানো শেষ, খাওয়া দাওয়া কমপ্লিট অ্যান্ড আমাদের রাতের ডিনারও শেষ হয়ে গেছে। এখন দশটা বাজে ঘড়িতে, আর ব্লগটাকে আজকে এখানেই শেষ করছি। যারা যে প্ল্যাটফর্ম থেকে আমাকে দেখছো, ফেসবুক অথবা ইউটিউব, প্রত্যেককেই বলবো যাওয়ার আগে কমেন্ট করে যেও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই একটা ফলো করে একটা লাইক বাটনে প্রেস করে যেও। আজকের মতন আসছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে কালকে, আগামীকাল দেখা হচ্ছে। আমি এখন ডেলি ব্লগ পোস্ট করার চেষ্টা করব। ফেসবুকে দেখলাম আমার এনগেজমেন্ট রিচটা খুব ভালো যাচ্ছে, তাই ফেসবুক প্ল্যাটফর্মটায় আমি এখন ব্যাক টু ব্যাক ভিডিও দিতে থাকবো। সবাই সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। চলো আজকের মতন আসি, টাটা।